বিভিন্ন রকম আধুনিক প্রযুক্তি আসছে, সেই প্রযুক্তিগুলো কৃষকের কাছে দোরগোড়ায় পৌঁছে দেওয়া, কৃষকের পরিচিত করার জন্যই মূলত মেলাটা। কৃষক এখানে প্রযুক্তিগুলো দেখবে এবং সেই প্রযুক্তিগুলো সম্বন্ধে জানবে এবং সেটা তারা মাঠে বাস্তবায়ন করবে, তাহলে পরে আমাদের কৃষির আসল উন্নয়ন হবে।
সেক্ষেত্রে কি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের কি কৃষকদের কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করতেছে?
হ্যাঁ, পাশাপাশি আমাদের প্রশিক্ষণও চলছে। যে প্রশিক্ষণে তো আসলে আপনারা জানেন যে এটা সীমিত লোকের প্রশিক্ষণ দেওয়া যায়, আর মেলাটা হচ্ছে অসংখ্য লোকের একসাথে দে- দেখানো যায়, যার জন্য মেলাটা হচ্ছে বেশি কার্যকরী।
এই মেলাতে এখানকার বিশেষ করে কৃষক মানে কৃষকরা কি আসলে কি উপকৃত হবে, আপনার ধারণাটা কি?
হ্যাঁ, অবশ্যই উপকৃত হবে, কারণ এখানে দেখেন আপনি যে মেলার স্টলগুলো ঘুরে দেখেন, সেখানে দেখেন অনেকগুলো স্টল আছে। সেখানে হচ্ছে আমাদের এখন আধুনিক যে হাই ভ্যালু ক্রপ যেগুলো আমরা বলতেছি, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে বি- কিছু মাঠে আছে, কিছু ঘরে আছে। যদি আপনার মাশরুমের কথাটা চিন্তা করেন, এটা একেবারেই হচ্ছে অল্প জায়গা, ঘরের এক কোণাতেও কিন্তু অল্প পুঁজিতে এটা করতে পারেন এবং এগুলোকে বলা হচ্ছে সুপার ফুড। আগামীতে এই ধরনের খাবারগুলোই বেশি চলবে এবং লাভজনক হবে। পাশাপাশি হচ্ছে যে আমাদের মাঠে ক্যাপসিকাম, গাজর বা এই জাতীয় যে ফসলগুলো আছে, এগুলো অনেক লাভজনক এবং পুষ্টিকর।
বলা বাহুল্য, তার কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের কৃষকরা উৎপাদন করেছিলেন কিন্তু সবজি, শীতের সবজি যেটা ফুলকপি, পাতাকপি, কিন্তু কৃষি বিপণনের ব্যর্থতায় বলবো তাদের ভাষায়, আমি কৃষকের ভাষায় বলছি, তাদের ব্যর্থতায় কৃষকরা তারা এক টাকা দুই টাকা বা গরুতে খাওয়াই দিতেন। এই বিষয়টা আপনারা কৃষি বিপণনে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন এবং কি কাজ করবেন?
আচ্ছা, বিপণন তো এটা হচ্ছে আলাদা একটা দপ্তরের কাজ। তা আমরা যারা উৎপাদনের সাথে জড়িত তারা বলি, এটা হচ্ছে যে আপনার যেটা যে জমিটুকু, এই জমিটুকু আসলে আমাদের একটা প্ল্যান করতে হবে যে আমার এই জমিটুকু, এই জমিতে আমি এই ফসলটা ধাপে ধাপে করব। এখন যেহেতু শীতকালীন সবজি, এটা তো এক উঠে যাবে, এটা তো স্টোর করা যাবে না, ঠিক আছে? যার জন্য একসাথে করে যখন আপনার চাই উৎপাদন বা সাপ্লাই বা যেটা সরবরাহ বেড়ে যাবে, তখন দামটা কমে যাবে। যেটা আমাদের কৃষকের পরামর্শ হচ্ছে যেন একসাথে না করে, এটা ধাপে ধাপে করে, যাতে তাহলে পরে তারা একটা লাভটা ভালো পাবে।
তার মানে প্রযুক্তি নির্ভর কৃষি কার্যক্রমে বিভিন্ন সময়েও কিন্তু এই সকল আমরা উৎপাদন করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা ধাপে ধাপে আমার প্রযুক্তি নির্ভর করতে হবে।
ধন্যবাদ। আপনার কিছু বলার?
হুম।
স্যার, এখানে কয়টা আপনার এখানে কয়টি স্টল আছে?
এখানে আমাদের আমরা মোটামুটি আমরা চেষ্টা করেছি আমাদের মাঠ ফসলের ক্ষেত্রে বা সবজি বাগান বলি বা ফল ফল বাগান বলি বা আমরা আমাদের ধরেন বাড়ির মধ্যে যে চাষটা, বিশেষ করে মাশরুম চাষ, এটা কিন্তু আমরা এই এই ধরনের বিভিন্ন প্রযুক্তি দিয়ে। আরেকটা বিষয়, আমাদের যে আপনার যে ফসল সংরক্ষণের প্রযুক্তি আমরা রেখেছি, বিশেষ করে আমাদের পেঁয়াজ পেঁয়াজ সংরক্ষণ, যেটা আমাদের কৃষক ভাইরা যদি এটা সংরক্ষণ করতে পারে তাহলে তারা কিন্তু আরো বেশি লাভবান হবে। এই এই ধরনের বেশ কিছু প্রযুক্তি আমরা আজকের এই কৃষি প্রযুক্তি মেলা আমরা উপস্থাপন করেছি। আশা করছি আমাদের খোকসা উপজেলার কৃষকগণ এই প্রযুক্তি দেখে তারা যদি নিজেদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন, তো ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই তারা এই প্রযুক্তির ব্যবহার শিখে তাদের ব্যক্তিগত জীবনের কাজে লাগাতে পারলে কৃষক ভাইরা আরো বেশি ভবিষ্যতে আরো বেশি লাভবান হবেন ইনশাআল্লাহ।